নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরের একটি ভ্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি সেই সুজির ভাইরাল মিষ্টিটি তৈরি করে দেখাবো আপনাদের সামনে। তো দেখুন আমি কিভাবে তৈরি করি। এই রেসিপিটি কিন্তু এত অসাধারণ, এই মিষ্টিটি মুখে দিলেই একদম গলিয়ে যায়। তো আমাদের বাড়িতে এই মিষ্টিটি কিন্তু সবাই পছন্দ করে, এজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি মিষ্টিটি। তো দেখুন এইভাবে আমি তৈরি করছি। প্রথমে কিন্তু ঘি দিয়েছি কড়াইতে এক চামচ, তারপরে এক চামচ না আমি দেড় চামচই দিয়েছি, তারপরে কিন্তু আমি দুই কাপ দুধ দিয়েছি। আপনারা একটু খেয়াল রাখবেন যে কাপে মেপে দুধটা দেবেন সেই কাপে মেপেই সুজি বা অন্যান্য যে জিনিসগুলো দিতে হবে সেগুলো দেবেন। তো এখানে দেখুন দুধ ফুটে উঠলে আমি কিন্তু একটুখানি লবণ দিয়েছি, একদম এক চিমটি। এটা কিন্তু দিতেও পারেন নাও দিতে পারেন, মিষ্টি খাবারে অনেকে লবণ দেন না, আবার অনেকে দেন, তো আমরা কিন্তু একটু দেই, এজন্য দিয়েছি জাস্ট ব্যালেন্সের জন্য। এবার এক কাপ সুজি দিয়েছি। তো দেখুন এই মেজারমেন্টটা যদি আপনি ঠিক রাখতে পারেন আপনার মিষ্টি কিন্তু একদম পারফেক্ট হবে এবং আপনাদের এই মিষ্টিটি তৈরি করলে বাড়িতে সবাই কিন্তু পছন্দ করবে। তো দেখুন ভালো করে কিন্তু এটা মিক্স করে নিতে হবে। সুজিটা দেওয়ার সাথে সাথেই নাড়তে শুরু করতে হবে, তা না হলে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে একটু নেড়ে নিচ্ছি। এইরকম একটা পর্যায়ে চলে আসলে যখন দেখবেন কড়াইতে আর লাগছে না তখন এটা নামিয়ে ফেলতে হবে। আবার এমনভাবে নামানো যাবে না যে শক্ত হয়ে যায়, একটু নরম নরম থাকা অবস্থায় নামাতে হবে। এখানে দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, অবশ্যই ফুল ক্রিম দুধ দিতে হবে। তো দেখুন এবার আমি এটা সুন্দর করে মথে নিচ্ছি। এভাবে হাতের দিয়ে প্রেশার দিয়ে এটা মেখে দিতে হবে, নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে হাতে তেল দিয়ে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। একটু প্রথমে এভাবে হাত দিয়ে প্রেশার দিতে হবে। তো আমি এরকম করে মিষ্টিগুলো তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো শেপের দিতে পারেন। তো দেখুন প্রথমে এভাবে চাপ দিতে হবে, দিয়ে জাস্ট গোল করে একটু লম্বা করে নিতে হবে। এটা কিছুই না, আপনাদের যে যেরকম ইচ্ছা সেভাবে সেই শেপই দিতে পারেন। তো আমি এইভাবে তৈরি করছি, একটু লম্বাটে। এভাবে করে আমি সব কয়টা মিষ্টি বানিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে সব কয়টা মিষ্টি কিন্তু বানিয়ে নিয়েছি। এখানে আমার এক কাপ সুজিতে ষোলোটি মিষ্টি হয়েছে, মানে এক কেজি মিষ্টি। এক কেজি মিষ্টি কিন্তু অবশ্যই হবে এখানে। তো দেখুন এভাবে এত মসৃণ হয়েছে এর গাগুলো, এরকম করে কিন্তু বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়েছি। তেলটা সহনীয় গরম, মানে তেলটা বেশি গরম হওয়া যাবে না। যখন দেখবেন একটু গরম হয়ে গিয়েছে তখনই কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আর একটু লালচে হয়ে আসলে কড়াইটা এভাবে নেড়ে চেড়ে মিষ্টিটা ভেজে নেবেন। মিষ্টিটা ভালো করে ব্রাউন করে ভেজে নেবেন।
অবশ্যই তেলের ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন, তেলের ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ বেশি কড়া তেলে দিলে তখন কিন্তু সাথে সাথেই উপরেরটা রং এসে যাবে আর ভিতর কাঁচা, ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখুন সেই কাপে মেপেই কিন্তু এক কাপ চিনি দিলাম আর দুই কাপ জল দিচ্ছি। এখানে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। তো এর ভিতরে আমি কিছুই না, একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি আর দুই তিনটা এলাচ দিয়েছি একটু ভেঙে। তো এটা বলক আসা পর্যন্ত, এ দেখুন বলক কিন্তু চলে এসেছে। এবার কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। এখন মিষ্টিগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো ঢাকনাটা দিয়ে দুই মিনিট। দুই মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আর চুলাটাও এবার বন্ধ করে দেব। দিয়ে আমি কিন্তু এটা আধা ঘন্টা ঢেকে রাখবো, তাহলে কিন্তু আমার মিষ্টিটা একদম রেডি হয়ে যাবে। দেখুন আধা ঘন্টা পরে জাস্ট দেখুন মিষ্টিটা সবটুকু রস টেনে নিয়েছে আর দেখতেও কত অসাধারণ হয়েছে না, মিষ্টিটা কত সফট দেখাচ্ছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আজকের এই রেসিপিটি কার কার ভালো লাগলো অবশ্যই আমাদের জানাবেন কমেন্টে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিষ্টিটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা সফট, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এই মিষ্টিটি মুখে দিলেই কিন্তু গলিয়ে যাবে। আমি কিন্তু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর এত অসাধারণ খেতে অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন। সকলে ভালো থাকবেন।